হে গাইস, হঠাৎ করে আপনার মোবাইলটা পানিতে পড়ে গেছে, তাই আপনি ভয় পাইতেছেন, কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে মাত্র পাঁচ ধাপে আপনি আপনার মোবাইলটা বাঁচাতে পারবেন। চলুন তা দেখিয়ে দেই। স্টেপ ওয়ান, প্রথমেই মোবাইলটা পানি থেকে যত তাড়াতাড়ি সম্ভব তুলে ফেলুন, এক সেকেন্ডেও দেরি করবেন না। স্টেপ টু, তারপর মোবাইলটা যদি চালু থাকে সঙ্গে সঙ্গে তা বন্ধ করে দিন, কারণ পানি থাকা অবস্থায় মোবাইল চালু থাকলে ভেতরে শর্ট সার্কিট হতে পারে। স্টেপ তিন, SIM card, memory card, back cover সব খুলে ফেলুন। যতটুকু সম্ভব ভেতরের পানি বের করতে হবে। স্টেপ চার, একটা শুকনো কাপড় বা টিস্যু দিয়ে ভালোভাবে মোবাইলটা মুছে ফেলুন। কোনোভাবেই গরম হেয়ার ড্রায়ার ব্যবহার করবেন না। স্টেপ পাঁচ, এবার মোবাইলটা একটা চাল ভর্তি পাত্রের মধ্যে রেখে দিন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার জন্য। চাল ভেতরের পানি টেনে নিয়ে মোবাইলটা শুকিয়ে ফেলবে। শুকিয়ে যাওয়ার পর মোবাইলটি চালু করে দেখুন। আপনি যদি এই পাঁচটা ধাপ অনুসরণ করেন তাহলে আপনার ফোন নষ্ট হবে না, আপনার ফোন ভালো থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করুন, যাতে অন্যরাও উপকারিত হয়।